আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations chapter 4-এর কিছু বেসিক আলোচনা করব। F of D comma D পূরক ইন্টু জেড সমান x to the power m y to the power n আকারের ধ্রুবক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক সমীকরণ এর ক্ষেত্রে কিছু বেসিক আলোচনা করি। এখানে প্রথমে হচ্ছে এ ডট ই অর্থাৎ অক্সিলারি ইকুয়েশন এবং সি ডট এফ অর্থাৎ কমপ্লিমেন্টারি ফাংশন আগের নিয়মে আমরা বের করব, ঠিক আছে? তো এখন 2 নম্বর স্টেপটি হচ্ছে f of D comma D পূরক ইন্টু জেড সমান এফ অফ এক্স ওয়াই এর নির্দিষ্ট ইন্টিগ্রাল অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রাল বের করার জন্য বলছে। তো পি ডট I সমান হচ্ছে one by f of D comma D পূরক, ঠিক আছে? এখানে এই অংশটুকু আমরা এখানে লিখবো, আর এফ অফ এক্স ওয়াই। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি one by f of D comma D পূরক into f of x Y এর স্থানে আমরা লিখতে পারি হচ্ছে x to the power m y to the power n, ঠিক আছে? এই অংশটুকু আমরা লিখে দেব। তারপরে হচ্ছে আমরা এখন এম এবং এন এর মানের উপর ভিত্তি করে কিছু কন্ডিশন পাই। আর প্রথম কন্ডিশনটি হচ্ছে যদি এম এর মানটি এন থেকে বড় হয়, ঠিক আছে, অর্থাৎ x to the power m, এখানে এক্স এর পাওয়ার যেটা, এটা যদি ওয়াই পাওয়ার থেকে বড় হয় তবে one by f of D comma D পূরককে হচ্ছে ডি পূরক বাই ডি এর ঊর্ধ্বক্রমে শক্তি ধারায় বিস্তার করতে হবে। তাহলে এম এর মানটা যদি এন থেকে বড় হয় তাহলে হচ্ছে আমরা ডি পূরক বাই ডি এর ঊর্ধ্বক্রম শক্তি দ্বারা বিস্তার করতে হবে, ঠিক আছে? আবার 2 নম্বর কন্ডিশন, যদি এম এর মানটা এন থেকে ছোট হয় তবে one by f of D comma D পূরককে D by D পূরক এর ঊর্ধ্বক্রম শক্তি দ্বারা বিস্তার করতে হবে, অর্থাৎ প্রথম যে শর্ত ছিল এটার বিপরীত, ঠিক আছে? অর্থাৎ যদি এম এর মানটা এন থেকে ছোট হয় তবে আমরা হচ্ছে ডি বাই ডি পূরক এর ঊর্ধ্বক্রম শক্তি দ্বারা বিস্তার করব। যে প্রথমে আসছিল কি এম এর মানটা যদি এন থেকে বড় হয় তাহলে হচ্ছে ডি পূরক বাই ডি এর ঊর্ধ্বক্রম শক্তি দ্বারা বিস্তার। আবার এখানে বলা আছে যদি এম এর মানটা এন থেকে ছোট হয় তাহলে হচ্ছে ডি বাই ডি পূরক এর শক্তি দ্বারা বিস্তার। এখন তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করি, যদি এম এর মানটা এন থেকে বড় হয়, ঠিক আছে, তবে যে ডি পূরক বা হচ্ছে ডি এরকম শক্তি দ্বারা বিস্তার করতে হবে, যেখানে ডি পূরকটা হচ্ছে লবে থাকবে এবং ডিটা থাকবে হচ্ছে হরে। আবার যদি এম স্মলার দেন এন হয় তবে হচ্ছে ডি থাকবে লবে এবং ডি পূরক থাকবে হচ্ছে হরে। আমরা এই দুটো জিনিস লক্ষ্য করলেই উপরে দুটো শর্ত আমরা পেয়ে যাব, ঠিক আছে?